এগুলিকে নির্মূল করতে হবে। এক নম্বরে হলো, এক নম্বরে সুদ। এই কথাটা আলোচনা করার সাথে সাথেই অনেকের কষ্ট লাগে, অনেকের কষ্ট লাগে। আগেও এখানে কথা বলে আমি কথাটা বলেছি, অনেকেই এরকমেরও নাকি বলে হুজুরের সব কথা ভালো লাগে, কিন্তু যখন সুদের আলোচনা করে তখন খুব খারাপ লাগে। কয়েকদিন পূর্বে, হ্যাঁ, ঈদের এক সপ্তাহ আগেই এই হরিণাচার একজন ইমামের, একজন খতিবের তার চাকরি চলে গেছে। কি অপরাধ? তার চাকরি চলে গেছে, অপরাধটা হলো সে সুদের বয়ান করছে। সুদের বয়ান করবে, এখানে যে সভাপতি ছিল সেই সভাপতি হলো চরম পরম সুদখোর। এখন সভাপতির গায়ে লাগছে, তারা আগেও অ্যালার্ট করছে, হুজুর অন্য ওয়াজ করেন কিন্তু সুদ মুদ এগুলো নিয়ে কথা বলেন না। তো এই কথা হুজুর না শুনে যখন সুদের বয়ান করছে তার চাকরি নাই। হ্যাঁ, এখন সুদ এটা জায়েজ না হারাম? হালাল না হারাম? হারাম করেছেন কে? জোরে বলেন কে? তা আল্লাহ যেই বিষয়টাকে হারাম করেছে, সে সভাপতি হোক, সেক্রেটারি হোক, যেই হোক না কেন, যত বড় নেতা হও না কেন, তোমার কথায় আল্লাহ যেটা হারাম করেছেন এটার আলোচনা আমি বন্ধ করতে পারবো না। এর জন্য যদি চাকরি একবার যায়, একবার কেন, হাজারবার গেলে হাজারবার প্রস্তুত, কিন্তু আল্লাহর কোরআনের হুকুমগুলি, আহকামগুলি বলতে আমি বাধ্য, বলতেই হবেই হবে, হবেই হবে। কথা বলেন ঠিক না? আমার মুসলমান ভাইয়েরা, সুদের কথা প্রত্যেকটা অধিকাংশ মানুষ আজকে আমরা সুদের সাথে জর্জরিত হয়ে গেছি, সুদের সাথে জর্জরিত হয়ে গেছে। সুদের শাস্তিটা কি আমরা কি জানি না? আমরা কি জানি না? আমি যদি বলতে পারি, যে কোনো মুসল্লিকে বলতে পারবো, বলেন তো ভাই সুদ সম্পর্কে আপনি কিছু কথা বলেন, আমার মনে হয় সে 5 মিনিট বক্তব্য সুদ সম্পর্কে দিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? যদি 1 দিরহাম পরিমাণ সুদ কেউ খায়, তাহলে তার নিজের মায়ের সাথে 70 বার জেনার গুনাহ হয়। কয়বার? এই মাসআলা আমরা জানি না? এই হাদিস জানি না যে নিজের মায়ের সাথে 1 দিরহাম পরিমাণ সুদ খাইলে নিজের মায়ের সাথে 70 বার জেনার গুনাহ হয়। অন্য রেওয়ায়েতের ভিতরে 100 বার জেনার গুনাহ হয়। এই মাসআলা আমরা জানি না? অবশ্যই জানি। শুধু তাই নয়, আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন, আমি এটাকে হারাম করে দেওয়ার পরেও, ঘোষণা করার পরেও, জানার পরেও যারা সুদ খাইবে, সুদ দিবে, লিখে রাখবে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। কথা চিন্তা করেছেন? আল্লাহর সাথে যুদ্ধ করার সামর্থ্য আছে না আমাদের? কার কার আছে? তো হাত দেখান তো, আছে? কারণ যদি এই সামর্থ্য না থেকে থাকে, আর অবশ্যই নাই, আল্লাহর সাথে যুদ্ধ করবো, আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করব, তাহলে যদিও মুখে বলতেছি না যে আল্লাহর সাথে যুদ্ধ করব না, আল্লাহর সাথে যুদ্ধ করার সামর্থ্য আমার নাই, কিন্তু কাজে কর্মে তো প্রমাণ করতেছি যে আল্লাহর সাথে যুদ্ধ করবো আমি।
যদি এইটা কাজে কর্মে প্রমাণ না করতাম তাহলে কেন আমি সুদ খাইতে যাব? বলবেন হুজুর এখন ব্যবসা বাণিজ্য করতে গেলে সুদ ছাড়া হয় না। কে বলছে সুদ ছাড়া হয় না? কে বলছে সুদ ছাড়া হয় না? এই বিসেকির ভিতরে এমন মানুষ আমার সামনে আছে যে সুদ মুক্তভাবেও কিন্তু লোন নেওয়া যায়। বলবেন হুজুর ব্যাংক থেকে যদি আমি লোন না নিই তাহলে ব্যবসা বাণিজ্য কিভাবে করব? ব্যাংকের একটা অপশন যে আছে সুদ মুক্তভাবে যদি আপনি নিতে চান, এমনও ব্যাংক আছে যে ব্যাংক থেকে আপনাকে সুদ মুক্তভাবে লোন দিবে। আপনি বলবেন ব্যবসা বাণিজ্য করতে গেলে আমি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা যেটা আছে সুদ মুক্ত এটা করা যায়। শরীয়ত, আপনি আসেন, আপনি কি ব্যবসা বাণিজ্য করেন, ওলামা ইকরামের কাছে আসেন, আপনাকে সঠিক পন্থাটা আপনাকে বলে দিবে। আপনি সুদ মুক্তভাবে ব্যবসা করতে পারেন, সুদ মুক্তভাবে আপনি লোন আনতে পারেন। আপনার একটু জানতে হবে, একটু চেষ্টা করতে হবে। আল্লাহ পাক চান, অনেকেই বলে হুজুর আপনারা তো ঘুরায় খান, আরে আমি আল্লাহ পাক তো এটাই দেখতে চান। আমি আমার বান্দাকে বলেছি এটা হারাম, এটা হালাল, একটু ঘুরায় করলে হালাল হয়ে যায়, একটু ঘুরায় না করলে এটা হারাম হয়ে যায়। আমার বান্দাকে আমি দেখতে চাই আমার সন্তুষ্টির জন্য এই ঘুরায় একটু কষ্ট করে কিনা, আল্লাহ এটাই তো দেখতে চান, এটাই দেখতে চান। সুতরাং আপনি যদি একটু কষ্ট করেন তাহলে সুদ মুক্তভাবে লোন নিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন। এটার দায়িত্ব আপনার। আপনি যদি না করেন তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সুদ এটা জায়েজ না হারাম? সমাজের বুক থেকে সুদকে আগে নির্মূল করতে হবে, সুদকে নিশ্চিহ্ন করতে হবে। দ্বিতীয় নম্বর হলো ঘুষকে নির্মূল করতে হবে। আমাদের নতুন স্বাধীন বাংলাদেশে মনে হয় ঘুষের প্রচলন নাই, আছে? আমার মনে হয়েছিল কি জানেন, যে নতুন স্বাধীন বাংলাদেশ এখন মনে হয় এই ঘুষ মুস ছাড়াই কাজ করা যায়। কিন্তু আমার এই সদ্য এক অভিজ্ঞতা, আমি নিজেই মাশাআল্লাহ, আমি নিজেই অভিজ্ঞতা আমার, আমি যখন কাজ করতে গিয়েছি শুধুমাত্র স্বৈরাচারের পতন হয়েছে বাহ্যিকভাবে, কিন্তু প্রত্যেকটা সেক্টরে সেই স্বৈরাচারের দোসররা বসে আছে। শুধুমাত্র পতন হয়েছে ঠিকই, কিন্তু যেই সমস্ত কর্মচারী রয়েছে, সরকারি কর্মকর্তা যারাই বলেন না কেন, অধিকাংশ জায়গায় এই দোসরগুলো এখনো পর্যন্ত বসে আছে। একটা ফাইলও ঘুষ ছাড়া সামনের দিকে যায় না। আমি চেষ্টা করেছিলাম আমার কাজটা, আমি চেষ্টা করছি আমার কাজটা একটা কাজ আমি দেখি ঘুষ মুক্তভাবে, দালাল মুক্তভাবে করতে পারি কিনা, নতুন স্বাধীন বাংলাদেশ কি রকমের স্বাধীনতা হইল দেখি। আমি যে দেখতেছি কোনো কাজ হচ্ছে না, হুজুরের দিকে কোনো তাকানোর সময় নেই, ঘুষ ছাড়া কোনো কাজ হবে না। অনেক চেষ্টা করেছি, শেষ পর্যন্ত সারাটা দিন ঘোরার পরেও যখন অফিস আওয়ার যখন শেষ হয়ে গেছে, তখন একজন দালাল বলতেছে, হুজুর সারাদিন তো ঘুরলেন, আমি পিছনে পিছনে আপনার আছি, দেখছি, আপনারা বলতেও ভয় পাইতেছি, কিন্তু একটা কথা মনে রাখবেন হুজুর, যতক্ষণ পর্যন্ত এটা না দিবেন একটু সামনে আগাবে না।
আমি বললাম তাই নাকি, এই অবস্থা এখনো পর্যন্ত আছে? হ্যাঁ, এই অবস্থা এখনো পর্যন্ত আছে, একটু আগাবে না, চেষ্টা করে দেখেন, হাজারো চেষ্টা করবেন। এই হলো অবস্থা আমাদের সমাজে। এই ঘুষ যতদিন পর্যন্ত আমাদের সমাজে থাকবে, আল্লাহর রহমত কি আসবে না গজব আসবে? জোরে বলেন। এই ঘুষ মুক্ত সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হোক, এটা আমরা চাই কি চাই না? তাহলে যদি চাই, তাহলে ভোট দেওয়ার সময় সুদখোর আর ঘুষখোরকেই ভোট দিতে হবে। হ্যাঁ, কাকে দিব, কাকে ভোট দিব? দেখেন, একটা কথা মনে রাখবেন, অনেক মানুষ আছে, বিশেষ করে অধিকাংশ নেতাগুলা অবস্থা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইসলামকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কিন্তু একটা জায়গায় এসে সে মুরতাদ হয়ে যায়। কোন জায়গায় জানেন? এটা হলো রাজনীতি। এই রাজনীতির জায়গায় এসে সে মোরতাদ হয়ে যায়। রাজনীতি করার ক্ষেত্রে এতক্ষণ পর্যন্ত নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, দান সদকা করছে, কিন্তু রাজনীতি করার সময় আল্লাহ কি বলছে, আল্লাহ রাসূল কি বলছে ওটা না মেনে তার নেতা কি বলেছে ওটা মানার চেষ্টা করে। কথা বলে ঠিক কিনা? আরো যে সমস্ত লোকেরা আমাদেরকে বলে, হুজুর আমি এটার সম্মুখীন হয়েছি, আমি সম্মুখীন হয়েছি বারবার বহুবার, হুজুর কি কম আছে আপনাদের, কি কম আছে, তাহলে রাজনীতি করার দরকারটা ছিল কি, কেন রাজনীতি করতে যান, কেন মিছিল মিটিং করেন, এটার দরকারটা ছিল কি? এই কথা আমাকে বলছে, আমাকে বলছে, আমি একা না, হাজার জন ওলামা একরাম এই কথার সম্মুখীন হয়। কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, জোরে সোরে কথাটা বলতে হবে, এই কোরআনে রাজনীতি আছে না নাই? আর আসতে বলেন। আল্লাহ রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন না? আবু বকর সিদ্দিক রাষ্ট্রপ্রধান ছিলেন না? হযরত ওমর ফারুক ছিলেন না? হযরত আলী ছিলেন না? উসমান ছিলেন না? তাহলে আপনি যে বলছেন আপনি রাজনীতি করতে গেলেন কেন? কারণ আমি রাজনীতি করবো না, করবে কি? ইসলামে তো রাজনীতির কথা আছে, তাহলে আমি রাজনীতি করলে আপনার সমস্যাটা কি? আসলে সমস্যাটা একটা জায়গায় আছে, সেও তার সমস্যা নাই, কিন্তু তার একটা জায়গায় সমস্যা হয়। হুজুররা যেই রাজনীতি করে, হুজুররা যে রাজনীতির কথা বলে, এই রাজনীতি যদি একবার সমাজে কায়েম হয়ে যায়, তাইলে তো তাদের বড় বড় বোতল খাওয়া সব বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তারা আমাদের বিরোধিতা করে। সুতরাং একটা কথা মনে রাখবেন, আপনি হাজারো নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু আল্লাহর কোরআনের একটা বিধান যদি আপনি অস্বীকার করেন, একটা বিধানের কারণে গোটা জিন্দেগীর সমস্ত ইবাদত বন্দেগী পণ্ড হয়ে যাবে। একটা বিধান অস্বীকার করার কারণে আপনি মোরতাদ হয়ে, বেঈমান হয়ে দুনিয়ার থেকে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বুঝে শুনে কথা বলবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। অনেক কথা ছিল।